তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি নন্দকুমার কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার এবং ইলেকট্রনিক্সের পক্ষ থেকে কিউ ওয়ানের একটা বিগ সেমিনারের আয়োজন করা হয়েছে, যার মধ্যে আজকে উপস্থিত আছি। তো এখানে সকল ইউটিউবার এবং অনেক সেট মালিক এসেছে এবং নানা মডেলের speaker এসেছে। তো সেইগুলোই তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। তো চলো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। কিউ ওয়ানের এখানে মডেলগুলো দেখতে পাচ্ছ, আঠারো ইঞ্চি থেকে শুরু। তো আমার সামনে এখন রিভিউ দিয়ে যাচ্ছে ডিজে সাউন্ড লাভার্স ওয়াইটির, তো দাদাভাই রিভিউ দিয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে আঠেরো ইঞ্চি একত্রিশশো ওয়াট যতদূর সম্ভব, নতুন এইটা একদম। আর এইটা আছে কিউ ওয়ানের পঁচিশশো ওয়াট আঠেরো ইঞ্চি, এরকম speaker আছে। তো স্পিকারের থেকে আজকে রিভিউ দেবো। তো সামনে আছে জয়শ্রী সাউন্ডের সৌমেনদা। তো কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে?
ভালো।
তো কতটা আনন্দ করতে পারছো?
আনন্দ তো অবশ্যই হচ্ছে, নতুন নতুন মাল দেখছি।
তা জয়শ্রী নতুন আপডেট কবে আসতেছে? না দেরি হবে, মোট আসবে আসবে।
লেট হবে।
আর আছে সৌরভ দা, কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
আছে এমটি মিউজিকে বাবুদা। বাবুদা কেমন লাগছে কিউ ওয়ান সেমিনারে? কতটা আনন্দ করতে পারছো? কতটা
বিরাট আনন্দ, কাটাকাটি করছি কাল থেকে, আনন্দও করছি।
কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে?
ভালো লাগছে। ইংরেজি শুভ নববর্ষের প্রথম দিনে এসে ভালো লাগছে এবং এইরকম seminar প্রথম আমার। তবে আমরা সবসময় কিউ ওয়ানের সাথে আছি, ছিলাম, আছি এবং আগামী দিনে থাকবো। সবাইকেই নমস্কার।
তো সামনে দেখতে পাচ্ছ আছে জানাদা, জানাবাবু। তো জানাবাবুর কাছ থেকে জানি, জানাদার সঙ্গে আমার এই প্রথমবার সামনাসামনি মিট আপ। তো কিউ ওয়ান সেমিনারে এসে এখানে কেমন লাগছে?
ভালো লাগছে। তোমার কেমন লাগছে বলো?
আমারও খুব ভালো লাগছে, প্রথমবার মিট আপ হয়ে খুব ভালো লাগলো। কতটা আনন্দ করতে পারছো?
একদম ফুল এনজয় হচ্ছে।
আর দর্শক বন্ধু দর্শক বন্ধুদের কিছু বলতে চাও?
যাই হোক, সবাই ভাইয়ের সাথে থাকো কিংবা দাদার সাথে থাকো, অনেকে ছোট বড় বিভিন্ন রকম রয়েছে, তো সবাই ভিডিও দেখে, ছোট বড় সবাই মোটামুটি দেখো, সাপোর্ট করো সবাই। আর আমাদের একটু একটু ভিডিও দেখো। আর এখানে এসে ভালো লাগলো, ভাইয়ের সাথে এখানে এসে দেখা হলো, ভালো লাগছে সবার সাথে, অনেক দাদার সাথে দেখা হলো, বাদ বাকি কিউ ওয়ান সাউন্ডের মালিকবাবু এসেছিল, সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগলো।
ধন্যবাদ। আছে মা মনসা সাউন্ডের মিঠুদা। তো মিঠুদার কাছ থেকে জানতে চাই, দাদা আপনার নাম আর সাউন্ডের নামটা?
আমার নাম রতন কুমার মাল, মা মনসা
তো কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে? কতটা আনন্দ করতে পারছো?
হ্যাভি।
আর সাউন্ড লাভারদেরকে কিছু বলতে চাও? যে সাউন্ড লাভারদেরকে কিউ ওয়ান speaker সম্পর্কে কিছু বলতে চাও?
speaker আমি ইউজ করছি, খুব ভালো
রেজাল্ট মার্কেটে ভালো।
আপনারা তো দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট কেমন হচ্ছে।
জায়গা শান্ত হবে নি। তো আছে ওয়াইটি সাউন্ডটেক, ফেমাস ইউটিউবার, আমার সব থেকে খুব ভালো একজন বন্ধু।
হাই করার জন্য বলবো ক্যামেরা।
তো Q-ONE সেমিনারে এসে কেমন লাগছে
নতুন মিট যেটা হচ্ছে সিক্স মিট আসবে নাকি
সত্যি বলতে খুব ভালো লাগছে। Q one seminar, actual Q one seminar আগেও আমি এসেছি, মানে এখানে নয়, এটা মা যমুনা ইলেকট্রনিক্সে যেটা কাঁথিতে হয়েছিল, আর এটা কল্পনা ইলেকট্রনিক্সের তরফ থেকে,
আসবে। যাই হোক, যারা নতুন ব্যবসা করছে তো এই দাদাকে দেখে শেখার রয়েছে। যাই হোক দাদা, এখানে এসে কেমন লাগছে বলুন? খুব ভালো লাগছে।
একটু জোরে বলো।
আপনি Q-ONE প্রোডাক্ট ইউজ করছেন তো?
কল্পনা ইলেকট্রনিক্সের তরফ থেকে। তো এটাও কিউ ওয়ানের seminar.
যাই হোক, দাদার সঙ্গে ব্যস্ত আছে।
তো বাবুদা ইনভাইট করেছিল আমাদের, এসে খুবই ভালো লাগছে। এখন মানে সমস্ত ইউটিউবার রয়েছে, অনেক সেট মালিক রয়েছে, অনেক সবার সাথে কথাবার্তা হয়েছে এবং আমাদের কোম্পানির মালিক যিনি ওনার রয়েছে, ওনার সাথেও দেখা হয়েছে, ভালো লাগছে। আর সামনে তো আমাদের ক্যামেরাম্যান রয়েছে অয়ন, অয়নের সাথে এসে দেখা করেও খুব ভালো লাগছে। সবাই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কানেক্ট থাকো।
এই সেমিনারে উপস্থিত আছে ডিজে রাম, ইউটিউব চ্যানেলের রাম। তো কেমন লাগছে Q-ONE সেমিনারে এসে, কতটা আনন্দ করতে পারছো?
খুব ভালো লাগছে, হ্যাঁ খুব করতে পারছি। আপনার কেমন লাগছে বলুন?
ভালো লাগছে। আর দর্শক বন্ধুদের কিছু বার্তা দিতে চাও?
হ্যাঁ, সবাই আমি বলতে চাই যে অন্যান্য কোম্পানির সঙ্গে মানে টেস্টিং করুন। টেস্টিং করার পর Q-ONE যদি ভালো মনে হয় আপনি অবশ্যই Q-ONE আঠেরোশো যেটা আছে, মানে দু হাজার আর আড়াই হাজার, আর নতুন এসছে সাড়ে তিন হাজার, এই স্পিকারগুলো ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে। আমি নিজেই দেখলাম, আপনারাও ব্যবহার করুন।
দাদা আছে ডিজে মহারাজ ব্লগস, সব থেকে ভাইরাল ইউটিউবার। তো কেমন লাগছে?
দারুণ লাগছে, প্রথমবার এসেছি, প্রথমবার নয়, আগে দুবার গেছি।
কত
কিছুদিন আগে ত্রিপুরা আটিতে হয়েছিল, আইজুলদাটা গেছিলো, গিয়েছিলাম, ওখানে দারুণ এনজয় করেছি, এখানেও এসেছি, দারুণ এনজয় করছি। তবে এটা কল্পনা ক্যাবিনেটের পক্ষ থেকে হচ্ছে। কল্পনা ক্যাবিনেটকে বাবুদাকে, মানে মেনলি বাবুদা, অশেষ অশেষ ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আর এখানে এসে খুব দারুণ লাগছে। সরকারবাবু বক্তৃতার বক্তব্য শুনলাম এবং speaker সম্পর্কে সবই বললো। আর বর্তমান মার্কেটে চলে এসেছে সাবসি, আর সাবসিটা কি মারাত্মক রেজাল্ট করছে, আমার ভালো লাগে। মানে কিউ ওয়ানের আর বর্মন মিউজিকের সবচেয়ে ভালো লাগে, কারণ কি কি মানে Q-ONE নিয়ে কাজটা একমাত্র বর্মন মিউজিক টোটালটা করে, টোটাল টোটাল টোটালটা করে, আমি জানি।
মানে টোটাল speaker অ্যাম্পলিফায়ার টোটালটাই।
তো গতবারে ভবান চকে মার খেয়েছিল, তারপরে কিন্তু আবার সেটা আপনার জায়গায় নিয়ে চলে এসেছে Q-ONE দিয়েই। তো দেখা যাক কীরকম হয়, ভালোই লাগলো, ধন্যবাদ।
তো কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার এবং ইলেকট্রিকের মালিকবাবু মঙ্গলদা, তো ইনি একটু ব্যস্ত আছে আজকে, ব্যস্ততার মধ্যেও সময় দিচ্ছে। তো ইনার উদ্যোগেই আজকে এখানে মানে প্রোগ্রামটা টোটাল আয়োজন হয়েছে। তো দাদাকে happy new year, happy new year. সেমিনারে দেখতে পাচ্ছ কিউ ওয়ানের এক মানে পরিচিত মুখ আইজুলদা। তো আইজুলদা কিছু বলতে চাও দর্শক বন্ধুদের?
আর নববর্ষের আহ, যেমন হ্যাপি নিউ ইয়ার, তোমার চ্যানেলের মাধ্যমে যারা এই কোম্পানির টোটাল প্রোডাক্ট বা সব কিছু দেখছে তার জন্য হ্যাপি নিউ ইয়ার সবাইকে। দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশের প্রথম প্রোগ্রাম এটা। আর প্রোডাক্টের নতুন রিভিউ তো এসছে, সব কিছু দেখালাম, প্রোডাক্ট চলছে রানিং। দ্বিতীয় কথা কোয়ারিজ, যেটা যাদের মালের নিয়ে কোনো কমপ্লেন বা কোনো কিছু অসুবিধা আছে বা সেটা তোমার চ্যানেলের মাধ্যমে আমার নোটিফিকেশন নাম্বার দেওয়া রইলো, জানাতে পারবে সবসময়ের জন্য।
কোনো সমস্যা হলে কিউ ওয়ান নিয়ে আইজুলদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
আছি, পাশে থাকবো সবসময়ের জন্য।
একদম একদম। তো দেখতে পাচ্ছ আছে কন্টাই ব্লগার, কেমন লাগছে সেমিনারে এসে?
ভালো।
আর সাউন্ড লাভার্স ওয়াইটি কেমন লাগছে সেমিনারে? হ্যাঁ, রেকর্ড হচ্ছে। সামনে সামনে কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এখানে এসে। তোমার কেমন লাগছে?
কত ভালো লাগছে? কতটা আনন্দ উপভোগ করতে পারছো?
অনেকটা অনেকটা।
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খাওয়া দাওয়া। কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতটা?
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, কারণ আমি বসছিলাম কন্ট্যাক্ট ব্লগারের সাথে।
কি খেতে দিয়েছে?
তো কিউ ওয়ান সেমিনারে উপস্থিত আছে X P box cabinet centre Kalaberia, ওনার ওনার তো দাদা ভাইয়ের নাম সঞ্জীব পাল।
সঞ্জীব পাল।
তো কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে?
ভালো, আমি তো প্রথম থেকেই কিউ ওয়ানেরই ভক্ত। যতদিন থেকে আমার কারখানা চালু হয়েছে আমি প্রত্যেকটা পার্টিকে একটাই কথা বলি, কিউ ওয়ান ব্যবহার করো, রেটে কম আসবে, প্লাস সাউন্ড কোয়ালিটিটাই বেস্ট।
তো কতটা আনন্দ করতে পারছো এখানে এসে?
ভালো। এর আগেও তো গিয়েছিলাম কুকড়াহাটিতে।
এর আগে কুকড়াহাটিতে হয়েছিল, তো এখানে কতটা আনন্দ হচ্ছে?
কি বলছো?
এখানে কতটা আনন্দ হচ্ছে?
এখানে তো আরো বেশি, এখানে তো অনেক মানে দর্শক এসছে এবং সেট মালিক, তারপরে মেশিন মিস্ত্রি,
আরও অনেক নতুন নতুন speaker ও আছে। তো দাদা ভাইয়ের সঙ্গে এখানে আমার প্রথম দেখা, তো ভালো থাকবেন।
আরেকজন আছে আমার বন্ধু।
আচ্ছা, আসছে না ক্যামেরাতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। তো কিউ ওয়ান সেমিনারে আছে আমাদের হলদিয়া নিউ প্রতিমা মিউজিকের ওনার বাপিদা। তো কেমন লাগছে এসে? কেমন লাগছে সেমিনারে এসে? খাওয়া দাওয়া কেমন হলো? তো ভালো আছে। আচ্ছা, তো এই প্রথমবার আমি পেয়ে গেছি পশ্চিম মেদিনীপুর সাইডের এইচডি হুগলি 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 সাইডের, তো H D music centre, H D music centre. তো দাদাভাইয়ের ইউটিউব চ্যানেল আমি প্রায় সবসময় দেখি, ওই দিকের সাইডের বক্স কেন, এদিক থেকে পাওয়ার মিউজিক, আর দাসের একটা ভিডিও আছে তোমার চ্যানেলে দেখা হয়েছে। তো কেমন লাগছে এখানে এসে প্রথমবার?
খুবই সুন্দর লাগছে, কারণ এখানে পূর্ব মেদিনীপুরের যতগুলো মানে সেট আপ আছে, তো তাদের ওনার দাদারা এসেছে। এছাড়া এখানকার যে ইউটিউব চ্যানেলের ওনারগুলো আছে সবাই কিন্তু এসেছে, তো তাদের ভিডিও আমি দেখে থাকি। তো অবশ্যই এই দাদার চ্যানেলটা ফলো করে মানে সাবস্ক্রাইব করে দিও, ও যারা ফেসবুক থেকে দেখছো একটু পেজটাকে ফলো করে দিও।
তো দাদার সঙ্গে আমার এই হলদিয়াতেই, মানে হলদিয়া বলতে নন্দকুমার এই ফার্স্ট দেখা। তো ভালো থেকো দাদা।
তো রাজেশ দাকে দেখতে পাচ্ছ, তো সাউন্ড মাস্টার বলা যায় যাকে, একদম সাউন্ড জগতের এক মাস্টার। তো কিউ ওয়ান সেমিনারে এখানে এসে কেমন লাগছে, কতটা আনন্দ করতে পারছো? আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বার্তা?
সবাই আসুক, দেখুক, দেখেছে তো অনেকেই এসেছে, দেখেছে যারা কোনটা কি ভালো।
কিউ ওয়ান সেমিনারে কেমন লাগছে, কতটা আনন্দ করতে পারছো?
ভালো লাগে। কতটা আমি খুব ফুললি এনজয় করছি।
আনন্দ করতে পারছো?
আমি তো কিউওয়ান থেকে অনেক দিন থেকে আছি, সরকার অফিস থেকে অনেক দিন থেকে আমি আছি।
আচ্ছা আচ্ছা, না একটা থাকা আর এই যে সেমিনারে এত লোকের সঙ্গে যে একটা পরিচয় হওয়া।
আজকে নয়, আজকে প্রায় এটা একটা নতুন জায়গাতে এসেছি, মঙ্গলদার ক্যাবিনেট সেন্টার, এবং মঙ্গলদার এই যে আয়োজনটা করেছে খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের নতুন কিছু আজকে কিছু দেখালো, এটাও ভালো লেগেছে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। তো দেখতে পাচ্ছ কিউ ওয়ান সেমিনারে উপস্থিত আছে সাহেবদা বর্মন মিউজিকের পক্ষ থেকে। তো কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে, কতটা আনন্দ করতে পারছো?
ভালো লাগছে, খুব আনন্দ করেছি।
বর্মন মিউজিকের পক্ষ থেকে দর্শকদের কিছু বার্তা,
কি বলবো আর,
নতুন বছরের শুভেচ্ছা।
শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, সবাই ভালো থাকো, ভালোবাসা দাও যাতে আরো এগোতে পারি।
যাকে বর্মন মিউজিক মানে বুঝতেই পারছো, ওয়েস্ট বেঙ্গলের বেস্ট কিং বলে যাকে আমরা সবাই চিনি। তো ভালো থাকবেন দাদা। তো আমার চ্যানেলে প্রথমবার ডিজে বিএম রিমিক্স সাত মাইল থেকে বরুণদা এবং ওয়েস্ট বেঙ্গল কিং পাওয়ার মিউজিকের পীযূষ দা। তো কেমন লাগছে কিউ ওয়ান সেমিনারে এসে?
খুব ভালো লাগছে এবং নতুন নতুন প্রোডাক্ট এসছে, আপনারা সবাই ব্যবহার করুন কিউএনের প্রোডাক্ট, এবং এর ফিডব্যাকও ভালো, যতটা শুনেছি আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
আর বিএম রিমিক্সের পক্ষ থেকে দর্শক বন্ধুদের কিছু বার্তা?
সবাই ভালো থাকবে, নতুন বছর সবার ভালো কাটুক এই আশা কামনা করব। নতুন বছরে নতুনভাবে সবাই কাটাও এই কামনা করব।
আছে বাবু বেরা, কাঁথির এক সাউন্ড মাস্টার বলে আমরা যাকে পরিচিত। তো কেমন লাগছে এই সেমিনারে এসে?
আমি তো বিগত দিনে প্রচুর সেমিনারে অ্যাড করে অ্যাটেন্ড হয়েছি, আজকেও আর নতুন করে কিছু না, এটাও ভালো লাগলো। আপনাদের আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে বলতে চাই, আপনারা বেশি বেশি করে কিউওয়ান ইউজ করবেন। কেন ইউজ করবেন না, অন্যান্য প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটার দাম অনেকটা কম এবং মেনটেন্যান্স খরচ অনেক কম এবং অনেক প্রোডাক্ট আছে এই কোম্পানি, বহু প্রোডাক্ট আছে। আপনার ছোটো থেকে যাদের কম বাজেটে একটা সাউন্ড সিস্টেম তৈরি করবে তারাও পাবে, যারা বড় করবে তাদেরও পাবে, হ্যাঁ যারা মিডিয়াম করবে তারাও পাবে এবং এর মেনটেন্যান্স খরচ কম এবং আপনাদের রেজাল্ট অনেক বেশি ভালো পাবেন। এবং আর যেসব সাউন্ডটা ব্যবহার করেছেন বিগত দিনে তাদের কাছ থেকে জেনে নেবেন এবং আগামী দিনেও বড় বড় সেট আপনারা ইউজ করবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন দাদা। তো পীযূষ দাকে প্রথমবার ক্যামেরাতে, পীযূষ দার মুখ সাউন্ড জগতে খুবই পরিচিত। তো দাদা কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে আর কতটা আনন্দ উপভোগ করতে পারছো এখানে? পাওয়ার মিউজিকের পক্ষ থেকে দর্শকদের কিছু বার্তা, সাউন্ড বন্ধুদের?
পাওয়ার মিউজিকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, নতুন বছরে হ্যাপি।
তো ভালো থাকবেন দাদা। ওয়ান সেমিনারে আমি এক পরিচিত মুখকে দেখতে পাচ্ছি, ডিজে দাস মিউজিক। তো আমার ইউটিউব জগতের গুরুদেব বলে আমি যাকে চিনি, যার জন্য যাকে দেখে আমার ইউটিউব জগতে আসা এবং আমার ইউটিউব জগতে পথ প্রদর্শক হিসাবে যাকে আমি মানি, তো দাদার সঙ্গে অনেক দিন পর দেখা। তো কিউ ওয়ান সেমিনারে এখানে এসে কেমন লাগছে,
খুবই ভালো লাগছে তো সেমিনারে আসতে পেরে। তো যাই হোক, দীর্ঘদিন আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য সময় দিতে পারিনি হয়তো। তো যাই হোক, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি <laughs> আমার চ্যানেলে এবং অয়নদার চ্যানেলে সমস্ত দর্শকদের কাছে। তো যাই হোক, এসে খুবই ভালো, খুবই আনন্দিত হয়েছি।
কতটা আনন্দ উপভোগ করতে পারছো এখান থেকে?
হ্যাঁ অবশ্যই আনন্দ উপভোগ বলতে নাইনটি নাইন পার্সেন্ট আনন্দ উপভোগ করেছি।
আর ডিজে দাস মিউজিকের চ্যানেলের পক্ষ থেকে দর্শকদের কিছু বার্তা?
ডিজে দাস মিউজিক চ্যানেলের দর্শকদের বার্তা বলতে অনেকদিন তো ভিডিও বন্ধ রেখেছিলাম, বন্ধ রেখেছিলাম বলতে মূল কারণ অন্য একটা আমি আলাদা ব্যবসা লাইনে কাজ করি। তো যেহেতু ইউটিউব থেকে যা পেমেন্ট হয় তা দিয়ে আমার সংসার চলে না, যার জন্য আমাকে আলাদাভাবে কাজ করতে হয়। তো যাই হোক, সেই কাজে বর্তমানে ব্যস্ত আছি। তো কাজ থেকে ফাঁক পেলে আমি আবারও ফিরে আসবো আপনাদের মাঝে ভিডিওতে।
ভালো থাকবেন। কিউ ওয়ান সেমিনারে উপস্থিত দেখতে পাচ্ছ নিউ প্রতিমা মিউজিকের এক পরিচিত অপারেটর এবং মেন অপারেটর রজতদা। কেমন লাগছে এসে, কতটা আনন্দ উপভোগ করতে পারছো? তো কিউ ওয়ান সেমিনারে দেখতে পাচ্ছ আমাদের এক পরিচিত মুখ বর্মন মিউজিকে তাপস কাকু। তো সেমিনারে এসে কেমন লাগছে,
seminar তো খুব ভালো লেগেছে। যিনি এতগুলো সিস্টেম এত কিছু আয়োজন করেছে উনি হলো কমলদা, এ সরি মঙ্গলদা, কল্পনা বক্স ক্যাবিনেট। ওনার আয়োজনে আজকে সবাই আসতে পেরেছি এবং এসে সবার সঙ্গে দেখা হয়েছে, এটাই খুব ভালো লাগলো।
আর কতটা আনন্দ উপভোগ করতে পারছো?
আনন্দ তো আছি, আনন্দ উপভোগ বলতে খুব খুব ভালো আনন্দ।
আর বর্মন মিউজিকের পক্ষ থেকে দর্শকদের কিছু বার্তা?
অ্যাকচুয়ালি তো আসতে চলেছে নতুন কিছু আপডেট, সেটা শীঘ্রই দেখতে পাবেন সবাই।
আচ্ছা,
সামনে সরস্বতী পুজো আছে,
ভবানীচকের মাঠে।
তার আগে কিছু হবে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন।
ঠিক আছে।
seminar থেকে বাইরে দেখতে পাচ্ছ সকল মানে ব্যস্ত আছে একটু। তো দেখতে পাচ্ছি হলদিয়ার খান সাউন্ডের সাবিদাকে। তো সেমিনারে এসে কেমন লাগছে
খুব ভালো লাগছে, সবার সঙ্গে দেখা, আনন্দ ফুর্তি, এটাই
আর কতটা আনন্দ করতে পারছো?
বহু। তোমার কত আনন্দ দাদা?
খান
খুব ভালো, খুব ভালো, সবার সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, যাদেরকে চিনতাম না চিনলাম, খুব ভালো লাগলো।
খুব ভালো। এরকম একটা একটা এরকম আমরা চাই একটা এরকম একটা আনন্দ বছরে হোক, seminar হোক, সবার সবার সঙ্গে দেখা হবে, আনন্দ হবে, এটাই হচ্ছে সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আর খান সাউন্ডের পক্ষ থেকে দর্শকদের কিছু বার্তা
বার্তা সরস্বতী পূজায় নতুন আপডেট আসছে।
সরস্বতী পূজার সময়? তো ঠিক আছে, ভালো থেকো দাদা। দেখতে পাচ্ছি আর মিউজিকে ঋত্বিক দাকে, দাদাকে দাঁড়াতে হবে। তো কিউ ওয়ান সেমিনারে এসে কেমন লাগছে, কতটা আনন্দ করতে পারছো?
সবাই মজা করছে, আমিও করছি।
আর আর মিউজিকের পক্ষ থেকে দর্শকদের কিছু বার্তা?
সরস্বতী পূজা আপডেট।
সরস্বতী পূজায় নতুন আপডেট, তো দাদারও নতুন আপডেট আসতে চলেছে। তো ভালো থেকো দাদা।
হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সকলের রিভিউ নিলাম, কেমন লাগলো, কেমন সকলে এনজয় করলো, কার কি নতুন আপডেট আছে। তো খাওয়ার পরে আমি রিভিউটা নিচ্ছি। তো আমাদের এখানে উপস্থিত ছিল টাইটানিকের মিঠুদা, দুষ্টুদা দু ভাই। তো দেখা হয়েছিল ঠিকই, কিন্তু আমি যখন ভিডিও করি ওনারা বাড়ি চলে গেছে। তো খুবই কষ্ট লাগছে যে মানে দুষ্টুদাকে ক্যামেরাতে না পেয়ে বা মিঠুদাকেও ক্যামেরাতে না পেয়ে। তো আশা করি আগামী দিনে আবার নিয়ে আসবো। তো ভালো থেকো সকলে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।